আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের বিনোদনের জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ছুটে চলে যাই। আর আজকে দেখেন আসছি, মানে কি বলবো, এত বড় পুকুর আমার জীবন আমি হয়তো দেখি নাই। মানে পুকুরটা এতই বড় যার মানে ইপার থেকে সাঁতার দিলে উপার যাওয়াই কঠিন।
অনেক বড়,
জি উস্তাদ।
তাই সে খুবই ভালো লাগতেছে, এতটাই ভালো লাগতেছে যা বলার মতো না।
মানে আমার একটা ঝিলের মতো।
আর আমরা কিন্তু আজ দাঁড়িয়েছি আপনাদের প্রিয় মুখ নিয়ে, আর প্রিয় মুখের প্রিয় গানই আমরা শুনবো নাকি? হ্যাঁ, মনের কে শুরু করা যায়?
জি উস্তাদ,
হ্যাঁ।
তাহলে আর দেরি কেন, ধরো।
অবশ্যই শুরু করা যায়।
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্খী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসাই দিলাম মনের দুঃখ যত, আর জল দিয়ে পূরণ করিব হাজার স্বপ্ন কত। এই নীল জলেতে ভাসাই দিলাম মনের দুঃখ যত, আর জল দিয়ে পূরণ করিব হাজার স্বপ্ন কত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারেতে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তাই তো আইলাম পুকুরে।
এই মন পাখি উড়াইয়া দিলাম ধুধু বালুর চরে, আর কিছু কথা বলবো মোরা বৈশা পুকুর পাড়ে। এই মন পাখি উড়াইয়া দিলাম ধুধু বালুর চরে, আর কিছু কথা বলবো মোরা বৈশা সাগর পাড়ে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাড়েতে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, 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 তাই তো আইলাম সাগরে।